দীর্ঘদিন ধরেই ঋণ প্রাপ্তি সহজ করার দাবি তুলে আসছেন রাজশাহীর ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। প্রস্তাবিত নতুন বাজেটে সেই সিএমএসএমই খাতের সংস্কারের কোনো সুনির্দিষ্ট নির্দেশনা না থাকায় খানিকটা হতাশ তারা। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ ও পরিবহনে বিশেষ বরাদ্দ না থাকা নিয়েও রয়েছে অসন্তুষ্টি। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, প্রস্তাবিত বাজেটে সামাজিক সুরক্ষা জালে বরাদ্দ বৃদ্ধি ও আয় ভেদে কর প্রস্তাব আঞ্চলিক বৈষম্য কিছুটা কমাতে পারে। তবে কৃষি প্রধান রাজশাহী অঞ্চলে টেকসই সেচ ব্যবস্থাপনা নিশ্চিত করতে জলবায়ু খাত থেকে বাড়তি বরাদ্দের প্রত্যাশা বিশ্লেষকদের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কৃষি নির্ভর রাজশাহী অঞ্চলে নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করেছেন এখানকার ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। দীর্ঘ সময় ধরে তারা ঋণ প্রাপ্তি অধিকতর সহজ করার দাবি জানিয়ে আসছেন। তবে এবারের প্রস্তাবিত বাজেটেও সিএমএসএমই খাতে কোনো সংস্কার প্রস্তাব না থাকায় খানিকটা হতাশ এ অঞ্চলের প্রান্তিক উদ্যোক্তারা।
ক্ষুদ্র যেগুলো ব্যবসায়ী আছে তারা যেন সহজলভ্যে ঋণ যে সুবিধাগুলো আছে এবং পণ্যের যে দাম বাজার মনিটরিং করে যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এইগুলো জিনিসগুলোতে সরকারের সুনজর প্রয়োজন।
মার্কেটে যখন আমরা সেল করছি তখন আমরা হচ্ছে প্রত্যাশা অনুযায়ী দাম পাচ্ছি না, কিন্তু যারা কিনছে তাদেরকে একটা বিশাল অঙ্কের দাম দিতে হচ্ছে। তো এইখানে মানে মধ্য মানে উৎপাদনকারী এবং ক্রেতার মধ্যে একটা বৈষম্য থাকছে আর কি।
তাদের মতে, নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণে রাখতে এ অঞ্চলে উৎপাদিত পণ্য পরিবহনে বিশেষ বরাদ্দ দেয়া প্রয়োজন, যা এই বাজেটে অনুপস্থিত।
সরকার যেটা নির্ধারণ করতেছে বা পাশ করতেছে এটা সহনীয় পর্যায়ে নয়, এটা অস্বাভাবিক এবং সাধারণ জনগণের পক্ষে এটা মানে সব কিছু তাদের জীবন দুর্বিষহ পড়বে।
বেশি হোক এটা আমরা চাই না, বেশি আমরা বেতন সেটাও চাচ্ছি না, কিন্তু যদি সব নিয়ন্ত্রণে থাকে তাহলে সব কিছুই ভালো থাকে।
বিশ্লেষকদের মতে, কৃষিভিত্তিক শিল্পের পাশাপাশি শিক্ষা ও তথ্য প্রযুক্তি নির্ভর শিল্পের বিকাশের মাধ্যমে পিছিয়ে পড়া রাজশাহী অঞ্চলকে অর্থনৈতিকভাবে এগিয়ে নেওয়া সম্ভব। তবে এই বাজেটে সেরকম কোনো সুযোগ রাখা হয়নি।
এটা একটা শিক্ষানগরী, এই শিক্ষানগরীতে আমাদের প্রচুর জনগোষ্ঠী আছে, তরুণ জনগোষ্ঠী। তাদেরকে যদি আমাদের পার্ট টাইম কর্মসংস্থানের এখানে আমাদের IT একটা সেন্টার ছিল, সেখানে একটা বিনিয়োগ করে এটাকে আরও বেশি মানে কার্যকর করা যেত আর কি, একটা উদ্যোগ নেওয়া যেত, সে বিষয়টি আসেনি।
এ অঞ্চলের ভবিষ্যৎ রক্ষায় সেচ কাজে ভূপরিস্থ পানির ব্যবহারের ক্ষেত্রে বিশেষ বরাদ্দও নেই বাজেটে। সে কারণে জলবায়ু খাত থেকে রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের জন্য বাড়তি বরাদ্দ চান বিশ্লেষকরা।
আমরা গ্রাউন্ডের উপরে অতিরিক্ত নির্ভরতার কারণে পরিবেশের উপরে এর বিরূপ প্রভাব পড়ছে। তো কি করে আমাদের যে আমাদের পদ্মা নদীকে এটাকে চ্যানেল করে এখানে পানির নাব্যতা বৃদ্ধি করে সারা বছর যেন পানি পাওয়া যায় এবং সেই পানিটা চ্যানেল করে আমরা যদি আমাদের কৃষি জমিতে কাজে লাগাতে পারি, এটা পরিবেশের জন্যও ভালো।
বিশ্লেষকরা বলছেন, প্রস্তাবিত বাজেটে সামাজিক সুরক্ষা জালে বরাদ্দ বৃদ্ধি ও আয় ভেদে কর প্রস্তাব আঞ্চলিক বৈষম্য কিছুটা কমাতে পারে। তবে চলমান পরিস্থিতিতে বাজেট বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়েও প্রশ্ন আছে তাদের।
টোটালি এইবার এইবারের বাজেট বাস্তবায়ন নির্ভর করবে রাজনৈতিক মতানৈক্যের উপরে। যদি রাজপথ উত্তপ্ত থাকে, সেক্ষেত্রে এই ধরনের এই বাজেট, যে বাজেটই হোক না, সেটা বাস্তবায়ন করা খুবই কঠিন হয়ে যাবে।
ভূরাজনৈতিক প্রেক্ষাপট ও পোশাক শিল্পের বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় রাজশাহীর রেশম শিল্পকে আলাদা গুরুত্ব দেওয়া হবে এমন প্রত্যাশা থাকলেও এই বাজেটে তা পূরণ হয়নি বিশ্লেষকদের। Shibli Noman, Jamuna news, Rajshahi.